রাজধানীর আগারগাঁওয়ে কেকের দোকানের সংখ্যা হঠাৎ করেই বেড়ে গেছে। মাত্র দুই একটি দোকান ভাইরাল হওয়ার পর থেকে এখন পুরো সড়ক জুড়ে গড়ে উঠেছে অসংখ্য কেকের দোকান। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় করছেন ক্রেতারা। অনেকে দোকানে বসে কেক খাচ্ছেন, আবার অনেকে কিনে নিচ্ছেন পরিবারের জন্য। ফলে এলাকা জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ।
মাত্রই আসছি, ইতিমধ্যে তিনটা ফুল কেক সেল হয়ে গেছে, কয়েকটা স্লাইস সেল হয়ে গেছে আর কি। ভাইরাল হওয়ার পরে আমি বলবো যে এখানে প্রতিনিয়তই মানুষের সংখ্যা অনেক বেশি বাড়তেছে। সবাই হচ্ছে কি বলবো আনন্দের সাথে আর কি কেক খেতে আসে, যেহেতু এটা একটা কেকের মেলা হিসেবে পরিণত হয়েছে, ওখান থেকে মানুষের জনসংখ্যা বেড়েছে আর অনেক বেশি। হ্যাঁ, যারা এখানে নতুন আসছে তাদের একটি কথা বলবো যে আপনারা আসেন, সমস্যা নেই, কিন্তু হচ্ছে এখানে এসে মানুষের সাথে ঝগড়া ঝামেলা করবেন না। আপনারা হচ্ছে নিজের পরিশ্রম দিয়ে হচ্ছে কেক সেল করবেন, নিজের সৎ সৎভাবে থাকবেন, মানুষের ভালো জিনিসটা দিবেন, অবশ্যই আপনাদেরও সেল হবে। তো যে যাই পারেন না কেন অবশ্যই এখানে চলে আসবেন। না, প্রথমে আমি কিন্তু সর্বপ্রথম এখানে আসিনি, আমি এখানে এসেছি হচ্ছে আজকে বারো দিন হলো। তো প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ আমি যে কটা কেক নিয়ে আসছি না কেন সব কটাই সেল হয়ে গেছে। প্রতিদিন তো আমি প্রতিদিনই বাসায় নিয়ে মানে ফেরত নিয়ে যাওয়া লাগে না। তো ওখান থেকে বলবো যে যেহেতু আমার ভিডিও অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখে হচ্ছে কেক খেতে আসে, আমার সেল হচ্ছে আরও দিন দিন বাড়তেছে, কমতেছে না।
অ্যাকচুয়ালি আমি দুই দিন পর পর আসি, রেগুলার আসি না। তো আমি বেসিক্যালি তিনটা করে নিয়ে আসি, আর আলহামদুলিল্লাহ তিনটাই সেল হয় আমার। যারা ভাইরাল হয়েছে তাদের তো সেল অবশ্যই বেশি, তো আমার মোটামুটি তিনটা করে হয়। আমরা তো ভাইরাল না, আমাদের কাছে ওইভাবে হচ্ছে কাস্টমার আসে না আর কি। তো যদি ভাইরাল হয় তাহলে বাই চান্স আসে কিনা আমি জানি না, তো দেখি কি হয়, আল্লাহ ভরসা আর কি।
নিয়ে আসি নয়টা দশটা সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। কালকে আমি থাকি না বেশি, যে আমার যেহেতু ছোটো বাবু আছে, আটটার মধ্যে চলে যাই আমি। আমি বাইরে হলে পরে আসছি, কারণ আমি তো উদ্যোক্তা, আমার পেজ আছে, আমি অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু আমি কেক বিজনেস করে এখানে আসছি পরিচিত হওয়ার জন্য। আসুক না, সবাই তো মানে কিছু না কিছু করার ইচ্ছা থাকে। এটা আমাদের উসিলা, আমি যেমন ওনাদের দেখে আসছি, আমাদের উসিলা যদি অনেক লোক আসে ভালো, মেয়েরা ঘরে বসে না কিছু করা উচিত আমার মনে হয়।
আসছিলাম ভাইরাল কেক খাওয়ার জন্যই, তখন খেয়ে দেখলাম পুরাটা গলি ঘুরে দেখলাম যে এরকম পুডিং, ইউনিক পুডিংটা কোথাও নেই। এর জন্য ভাবলাম যে আমি এগুলো পারি যেহেতু এগুলো নিয়ে বসি, এটা আমার শখের। আর আমার পেজ আছে, পেজের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।
আল্লাহর মধ্যে যখন জানি আসি সেল হয়ে যায়, ভালো রেসপন্স ভালো। রসমালাই আছে অরেঞ্জ, চকলেট আর হচ্ছে বাটারস্কচ। ভাল লাগে না, কারণ অনেক অনেক মানে ইয়াও ঢুকে গেছে, রাজনীতি চলতেছে। যেমন ওইখানে বসতে চাইছিলাম, ওনারা জায়গা রাখছে, ওইখানে জায়গা রাখে, ওই মানে লোক ঠিক করা যায়, ওরাই যারা যে ঝালমুড়িওয়ালা বাদামওয়ালা ওনাদের লোক ঠিক করা যায়, ওনাদের ওনারাই জায়গা রাখে। ওরকম হইলো তার আমরা আইসা তো এটা সরকারি জায়গা হইলো না, ওনারা ইয়া হইলো না। আমরা যখন যে আসবে সে বসবে না। আমরা কিন্তু এক মানে আজকে আজকে আমি আট দিন, আজকে নিয়ে আট দিন আমি এসে এক জায়গায় দ্বিতীয়বার বসতে পারি নাই, এক এক জায়গায় বসছি। কই আমরা তো রাখলাম না জায়গা, কেন ইয়ে করবো? যার যা সবাই আসবে বিজনেসের জন্য, সবাই আসবে নিজের প্রোডাক্টটা সেল করার জন্য। যদি আমি লোক রাইখা দেই তাহলে তো আমার আশেপাশে বাসা নেওয়া লাগবে, আমি তো আর ক্যান্টনমেন্ট থেকে আসতে পারবো না।
তাই না? আর আমি আসবোই আমার বিজনেস সেল, আবার আমার প্রোডাক্ট সেল করার জন্য। আমি যদি ওনাকে কন্ট্যাক্ট করা যায় পাঁচশো টাকা বা একশো টাকা দিয়া আমার বাড়ি ইয়াটা ইয়া টেবিলটা রাখিস, তাহলে তার হইলো না।
আমার দোকানে আছে রসমালাই কেক আছে, চকলেট কেক আছে, ডাবের pudding, milk mango pudding, milk dragon pudding, caramel pudding. আমাদের কিছু ইউনিক আইটেম হচ্ছে এটা পরে মিল্ক ম্যাঙ্গো পুডিং আর মিল্ক ড্রাগন পুডিং, এটা আপনি এখানে কোথাও পাবেন না। মিল্ক ড্রাগনটা আমাদের সিগনেচার আইটেম। হ্যাঁ, আপনারা আরও বেশি বেশি এখানে আসেন। আমরা যেহেতু অনেক উদ্যোক্তা এখানে আসছি, তো আর এখানে তো অল্প টাকায় আপনারা ভালো ভালো হোমমেড কেক পাচ্ছেন, যেটা আপনারা কিন্তু বেকারি থেকে পাবেন না। এটা কিন্তু একদম অথেন্টিক, কোনো ভেজাল ছাড়া। আর এত সীমিত প্রাইসে আমি বলবো যে আপনারা অবশ্যই আসেন আর ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে।
আগে কেক মূলত জন্মদিন কিংবা বিশেষ অনুষ্ঠানে ব্যবহৃত হতো, কিন্তু এখন ক্রমে তা পরিণত হয়েছে নিয়মিত খাবারে। অনেকে সন্ধ্যার আড্ডায় বা পরিবারের সঙ্গে সময় কাটানোর অংশ হিসেবেই কেক কিনছেন ও খাচ্ছেন।
আগের থেকে অনেক ভালো লাগতেছে, অনেক কেক বসছে দেখতেছি।
আজকেই প্রথম আসছেন না আগে আসছেন?
আজকে ফার্স্ট টাইম আসলাম। আমি বলি যে আসুক সবাই দেখে যাক, না খেলে ঘুরে যাক, অনেক কেক বিক্রি হয়।
আমরা বিভিন্ন সময় আপনাদের যে প্রচার প্রচারণা সেখান থেকে আমরা দেখেছি যে কেকের আসলে এখানে বিশাল পসরা বসে। আমরা ভাবলাম যে একটু যেহেতু যাচ্ছি আমরা একটু পরোক্ষ দেখার জন্য আমরা এই আপার দোকানে এসেছিলাম। আমরা দুই রকমের কেক খাইলাম, একটা হচ্ছে আপনার পুডিং, ডাবের পুডিং, এরকম মালাই পুডিং আমরা খেলাম আর কি। হ্যাঁ, আপনার কি ইউনিক পুডিং, তো এই ওনার দোকানে আমি খেলাম আর কি, আমাদের সবাই সংগঠনের পক্ষ থেকে খেলো, তো ভালো লেগেছে। আমি দর্শকদেরকে বলবো যদি আপনি এখানে আসেন আগারগাঁও এই বৃষ্টি আপার যে পুডিং আছে এই পুডিংটা অবশ্যই একবার খাবেন।
না, এখানে এসে ভালো লাগছে, একটা অন্য রকম ফিলিংস পাচ্ছি। ভাইরালের জন্যই প্রচার হয়েছে, এই জন্যই এসেছে, এটা সত্য কথা। আমি বলি যে সবাই আসুক, এই স্বাদ গ্রহণ করুক, দেখুক এক একটা বিচিত্র রকমের স্বাদ, বিচিত্র রকমের অভিজ্ঞতা, এটা সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
কেমন লাগছে এই মেলাতে এসে আপনার?
জি, ভালো লাগছে।
আপনি কি ভাইরাল হওয়ার পরে আসছেন এখানে?
জি।
কেক যেন খাইতেছেন, কেমন লাগছে?
সবকিছুই বেটার, কিন্তু ক্রিমটা কম হয়েছে আর কি।
যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
চেষ্টা চালিয়ে যাক সবাই, আগামীতে যা হওয়ার হবে।
এই জনপ্রিয়তার কারণেই কেক ব্যবসার পরিধি আগারগাঁও এলাকায় দ্রুত বিস্তৃত হচ্ছে। তবে এই বিপুল ভিড়ের কারণে কিছু অসুবিধাও দেখা দিয়েছে। দোকানপাট ও ক্রেতার চাপের কারণে সড়কে সৃষ্টি হচ্ছে নিয়মিত যানজট। এতে সাধারণ মানুষের সাধারণ যাযোগে ভোগান্তি পোহাতে হচ্ছে।
ভাই, আমি বলতে চাই ওনারা ব্যবসা করুক, ব্যবসা করার অধিকার আছে, বাংলাদেশের নাগরিক ওনারা। বাট সবচাইতে বড় কথা হইতেছে মানুষের ভোগান্তির বিষয়টা ওনাদের চিন্তা করতে হইব। ওনারা ভোগান্তির বিষয়ে কোনো চিন্তা করতেছে না। ওনারা রাস্তার মাঝখানে আসতেছে, যানজট, অ্যাক্সিডেন্ট হইতেছে, গাড়ি ঘোড়া, অটোরিকশা অতিরিক্ত, যার কারণে মনে করেন মানুষের খুব ভোগান্তি হইতেছে। এই ভোগান্তিটা নিরসন করা প্রশাসনের খুব অতি অতি তাড়াতাড়ি দরকার, কারণ এর কারণে আমরা সাধারণ জনগণ খুব ভোগান্তিতে আছি।
স্থানীয়রা বলছেন, যথাযথ ব্যবস্থাপনা ও পরিকল্পনা থাকলে কেকের এই ব্যবসায়িক সাফল্য এলাকাটিকে আরও প্রাণবন্ত করে তুলতে পারে।
ভাইরাল কেক নিয়ে জানাচ্ছিলাম আজকে সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, family television, Dhaka.